শহর জুড়ে বড়দিনের আমেজ। শুধু বাঙালি বা খ্রিস্টান নয়, পৃথিবী জুড়ে বড়দিনে বা ক্রিসমাস উৎসবের দিন আপনারা নিজেদের প্রিয়জনের বিভিন্ন উপহার দিতে ভালোবাসেন। আজ আলোচনা করব জ্যোতিষশাস্ত্র বড়দিনে এই উপহার রীতির ব্যাপারে কোন কোন জিনিসগুলিকে এড়িয়ে যেতে বলছে। শনি, রাহু এবং কেতুর মতো অশুভ ছায়া গ্রহগুলি যে সমস্ত জিনিসের সাথে কোনো না কোনোভাবে যুক্ত, সেগুলো যদি আপনারা বড়দিনে প্রিয়জনকে উপহার হিসেবে দেন তাহলে তা নেতিবাচক শক্তি বহন করে। তাই জেনে নিন কোন কোন জিনিস বড়দিনে প্রিয়জনকে একদমই উপহার দেয়া যাবে না। কালো রঙের রুমাল বা যে কোনো রকমের ড্রেস বড়দিনে প্রিয়জনকে উপহার দিলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। কালো রং শুক্র ও শনি গ্রহের স্বভাবগত পরিবর্তনের সাথে যুক্ত। লোহার ধারালো কোনো একটা এক্সারসাইজ যে কোনো কিছু কাটার কাজে ব্যবহার করা হয়, সেগুলি শনি গ্রহের অশুভ স্বভাবজাত পরিবর্তনের সাথে যুক্ত। হাতে পরার ঘড়ির সময়ের ধারক বা বাহক হলেও বড়দিনের জন্য এই উপহারটি শুভ নয়। কাজের কোন জিনিসটা বা সবই সম্পর্কে অস্থির শক্তি বহন করে। তাই বড়দিনে প্রিয়জনের উপহার হিসেবে কাঁচের কোনো জিনিস একদমই দেওয়া উচিত নয়। লেদারের কোনো জিনিস বড়দিনের জন্য শুভ নয়, কারণ একদিকে লেদার শনি গ্রহের বিভিন্ন অশুভ প্রভাবের সাথে যুক্ত, আবার অন্যদিকে বিভিন্ন পশু পাখি নিধন করে নিধন করে লেদার উৎপন্ন মানে লেদার জাতীয় যে দ্রব্য সেটাও উৎপাদন করা হয়। তাই বড়দিনের মতো শুভ দিনে প্রিয়জনের জন্য লেদারের কোনো জিনিস দেবেন না। শাস্ত্রের এই পরামর্শগুলো অবশ্যই মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন। বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা। Manoj Kumar Mukherjee র ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে, ইনস্টাগ্রাম চ্যানেলে সবাইকে বেশি বেশি করে শেয়ার করবেন। জয় বা জয় মা তারা।